আমি একজোড়া নতুন জুতা কিনছিলাম, আপনার বউ আমারে নাস্তা খাওয়ানোর কথা কইয়া নিয়া ছলে বলে কৌশলে আমার জুতাটা রাইখা দিছে। আপনার বউ তো একটা চিটার।
কি কও, আমার বৌমা তোমার সাথে এরকম করছে?
এমন একটা ভাব করতাছেন যে আপনি কিছুই জানেন না। আপনার বউ তো একটা বিশ্ব বাটপার। আমার জামাই আমার কি সুন্দর উঁচা একজোড়া জুতা কিনে দিছে, আজকে সারা দিন আমি জুতা পাই দিয়ে হাঁটু।
আ ভাবি, ভাবি একটু দাঁড়ান দাঁড়ান। আল্লাহ গো, ভাবি কেমন আছেন আপনি?
আসি ভালোই। তো পিছন দিক দিয়ে ডাক দিলা কেন, কিছু কইবা?
হ ভাবি, মনে হয় নতুন জুতা কিনছেন।
হ্যাঁ, নতুন জুতা। আপনার কাছে তো গেছিলাম এক জোড়া জুতার লিগা, আপনি যে জুতা আমারে দিয়েছেন এই জুতা পাই দিয়া তার আমি দাওয়াত খেতে যেতে পারুম না। পরে আমার জামাইরে গিয়া কইলাম, পরে আমার জামাই গঞ্জে গিয়া আমার লিগা নতুন এক জোড়া জুতা কিনা দিছে।
ভাবি আপনার জুতা জোড়া অনেক সুন্দর হইছে। আর ওই দিন যে আমার জুতা জোড়া দেখছেন, আসলে আমি ওই রকমই পরি, কিন্তু আপনার জুতাগুলো আমার খুব পছন্দ হইছে।
আচ্ছা ভাবি, আপনি এরকম ধরনের জুতা পরেন? জুতাটা ধরলাম, জুতা উঠাইলো, কিন্তু জুতার যে নিচে সোল হেডা আর উঠলো না। এরকম জুতাই আপনি পরেন না?
হ, তাতে কি হইছে, আমি ওই রকমই পরি, কোনো সমস্যা হয় না তো আমার। ভাবি আপনার কপালটা না অনেক ভালো, ভাই আপনারে কত ভালোবাসে, দেখেন না আপনারে কি সুন্দর একটা দামি জুতা কিনা দিচ্ছে।
কেন ভাবি আপনি এমন কথা কইলেন কেন? আপনার কপাল কি খারাপ? রাজু ভাই কি ভালো না? হ্যাঁ কি আপনার দামি জুতা কাপড় এগুলো কিনা দেয় না?
হ হ্যাঁ ও ভালো, হ্যাঁ ও কিনা দিতে চায়, কিন্তু কি দরকার আছে ভাবি কোন তো এত দামি জিনিস নিয়া পইরা অপচয় করার।
আপনি এত কিপটামি করে চলেন, এত টাকা পয়সা দিয়ে কি করবেন ভাবি?
ভাবি কি যে কন আপনি, আমার তো মনে হয় আমি অপচয় কম করি, কিন্তু মানুষ এটারে মানে কিপটামি কয়, আমি তো কিপটামি করি না। এত অপচয় কইরা চললে ভবিষ্যতে কি করবো কন, এই কারণে এমনি কইরা চলি। এখন আপনিও আমারে কিপটা কইলেন।
ও আচ্ছা, আপনি এটার অপচয় কইতেছেন। যাক গা ভাবি, আপনার লগে এত কথা আমার কাম নাই, আমি বাড়িতে যে আমার রান্না বাড়া করানো লাগবো।
আরে ভাবি আপনি মনে হয় এখন আমার লগে রাগ করে রইছেন, কিছু মনে করেন না ভাবি, আপনি এখন আমার লগে একটু চলেন, আপনার একটু চা নাস্তা করাই।
আমি না আমার কানটা বিশ্বাস করতে পারতেছি না, নাকি আমি দিনের বেলায় স্বপ্ন দেখতেছি আপনার মতো কিপটা মানুষ কিনা আমারে নাস্তা খাওয়াইবো?
কি কইতাছেন, আমি কি আপনারা চা নাস্তা খাওয়াইতে পারি না?
আপনি আমার সত্যি নাস্তা খাওয়াইবেন? না আসলে আমারে নিয়ে নাস্তা খাওয়াইলে আপনার নাস্তাটা আবার অপচয় হইব না?
আরে ভাবি কি যে কোন, আপনার একটু নাস্তা করার মধ্যে অপচয় হইব, চলেন না।
এত করে যখন কইতাছেন চলেন যাই।
এই যে ভাবি নেন খান।
ভাবি আপনি কি আমারে সত্যি নাস্তা খাওয়াইতে আনছেন? এই দুধ না পানি মিলে আনছেন? এত পাতলা কে?
না ভাবি, আপনি আমারে বিশ্বাস করতে পারতেছেন না, আপনার লাগেই আমি নাস্তার আয়োজন করছি। আসলে সেই দিন আপনার লগে আমি খুব খারাপ ব্যবহার করে ফেলাইছি, পরে ভাবতাছিলাম যে এটা আমার আসলে ঠিক হয় নাই, আপনার লগে আমার একটা মিলমিশ করে ফেলানো দরকার, এই কারণেই আপনারে আজকে একটু দাওয়াত করে খাওয়াইতাছি। আপনি কিছু মনে নিয়েন না, আপনি একটু নাস্তাটা খান।
এত করে যখন ভাবি যখন কইতাছেন তখন খাই।
দাঁড়ান ভাবি, নাস্তা যখন সামনে আছে আর আপনি যখন আমাকে বাড়িতে আইছেন, তাইলে চিন্তা করতাছি আমরা দুজন একটা গেম খেলি।
গেম? ভাবি আপনি সব কি কইতাছেন? নাস্তা খাওয়াইতে আনছেন, নাস্তা খাবেন, এর মধ্যে আবার গেম কই থেকে? আর কি গেম খেলবেন?
আরে ভাবি, গেমটা একবার খেলা দেখেন, আপনার ভালো লাগবে। না গেমটা হইছে গিয়া ওই যে আমি যা যা করবো আপনি তাই তাই করবেন। আপনি যদি জিতা যান তাইলে আমি আপনারে এক হাজার টাকা দিব।
কি কইলেন ভাবি? এক হাজার টাকা দিবেন?
হ, এক হাজার টাকা দিমু। আর ভাবি আমি যদি জিতি তাহলে আপনি আমারে কি দিবেন?
আমি কি দিমু ভাবি, আমার কাছে তো টাকা পয়সা নাই।
ও আচ্ছা ভাবি, এত চিন্তা করেন না, আপনার জন্য আমি সহজ করে দিতাছি। যেহেতু আপনার কাছে টাকা পয়সা নাই, তাইলে আপনি এক কাজ করেন, আপনার যে ওই যে সুন্দর জুতা জোড়া আছে না, ওই জুতা জোড়া আমারে দিয়া দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যা যা করবো আপনি তাই তাই করবেন, ঠিক আছে? আচ্ছা শুরু করেন।
ভাবি এই যে আমি দুধ খাই ফেলে।
ভাবি, আপনি তো দুধ খায়া ফেলাইছেন, তার মানে ভাবি আপনি তো হাইরা গেছেন। দেন ভাবি, আমি দুধটা খাই নাই, আমি কিন্তু জিতা গেছি।
ভাবি, আপনি কিন্তু আমার লগে এটা চিটারি করলেন।
না ভাবি, আমি আপনার লগে সিটারি করি নাই, আমি তো আপনার আগেই কইছি যে আমি যা যা করবো আপনি তাই তাই করবেন। এখন আপনি করতে পারেন না, এটা তো আপনার ব্যর্থতা। এখন তো আমি জিতা গেছি ভাবি, তাইলে কিন্তু আপনার ওই ওই জুতাগুলা আমার।
ভাবি আপনি একটা চিটার, আমার লগে চিটারি করছেন, চিটারি করে গেম জিতছেন। চিটার ফকিন্নির মাইয়া আমার জুতাটা রেখে দিছে, চিটারি করে আমার লগে চিটারি।
কি গো বৌমা, কই গেছিলা? বক বক করতাছো কেন? খালি পায়ে হাঁটতাছো দেখি।
খালি পায়ে হাঁটুম না কি স্বর্ণ পায়ে দিয়ে হাঁটুম নাকি? আমি একজোড়া নতুন জুতা কিনছিলাম, আপনার বউ আমারে নাস্তা খাওয়ানোর কথা কইয়া নিয়া ছলে বলে কৌশলে আমার জুতাটা রাইখা দিছে। আপনার বউ তো একটা চিটার।
কি কও, আমার বৌমা তোমার সাথে এরকম করছে?
এমন একটা ভাব করতাছেন যে আপনি কিছুই জানেন না। আপনার বউ তো একটা বিশ্ব বাটপার।
কও বৌমা কও, কি আর কমু, আমার কপালটাই পোড়া, আমার ভাগ্যও খারাপ, নাইলে কি এমন বউ পাইতাম?
আমি বুঝি না আপনার বউরে আপনারা শাসন করেন না কিল্লিগা।
ওই কি কারো কথা হুনে মা? আমার পোলার কথাও হুনে না, আমার কথাও হুনে না।
দেন চাচি, আমি এত কিছু বুঝি না, আমার জুতাটা আমারে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন, নাইলে কিন্তু একটা কিছু হয়ে যাইব।
তুমি তো জানোই মা, ওই কেমন কিপটার কিপটা। আমি কি কইলে জুতাটা দিয়া দিব?
আমার জামাই আমারে দুই দিন হইলো একজোড়া নতুন জুতা কিনা দিছে, আপনার বউ আমার লগে চিটারি করে জুতা জোড়া রেখে দিছে। কাজটা কি আপনার বউ ঠিক করছে?
আমার বৌমা যে কিপটা এটা গ্রামে সবাই জানে, কিন্তু এখন তো দেখতাছি আমার বৌমা পাক্কা জোয়ার হয়ে গেছে গা।
জুয়ারু খালি জুয়ারু নি বাবারে বাবা, এমন জুয়ারু আমি জীবনও দেখি নাই। আমি তো সরল মনে তোমার বৌমারে বিশ্বাস করে খেলতে বইছিলাম, আমার লগে যে এরকম জুয়ারিগিরি করবো এটা আমি জীবনেও ভাবি নাই চাচি।
মা গো, তুমি কি একাই কইতাছো? এই গ্রাম জুড়ে সবাই কয়, আমি তো লজ্জায় মুখ দেখাইতে পারি না। দেখো না, তেমন একটা গ্রামের মধ্যে যাই না, ওই ঘুরে ফিরে বাড়ির মধ্যেই থাকি।
চাচি এখনো সময় আছে আপনার বউরে শুধরান, ভালোই ভালোই আমার জুতাটা দিয়ে দিতে কেন, নাইলে কিন্তু আমি মামলা করুম, কথাটা মনে রেখেন।
এই বউডারে না আমি আর পারতাছি না, বউডারে বুঝাইলে শুনে না। কি লেগে এই মায়ের জুতাটা তো রাখতে হইব। হ্যাঁ, মেয়েটা খালি পায়ে হাঁটবো?